সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এটা হচ্ছে 20 তারিখের ভিডিও। আমরা 17 তারিখে কলকাতা গেছিলাম, 18 তারিখে হাজব্যান্ডের কেমো হয়েছে, 19 তারিখে আমরা রাতে ব্যাক করেছি। আর 20 তারিখে সকাল সকাল চান টান করে একদম বাগানে ফুল তুলতে চলে এসেছি। অনেক দিন ফুলও তোলা হয়নি। আর দেখেছো কত থানকুনি পাতা হয়েছে। হ্যাঁ, বৃষ্টি পড়ছে তো, তো পাতাগুলো কি সুন্দর দেখো চকচক করছে, আর পাতাগুলো অনেক বড় বড় থানকুনি পাতা। তো চলো এখন যতগুলো ফুল তুলতে পারি সেগুলো তুলে নিই, কারণ বৃষ্টি পড়ছে, সব ভিজে গেছে ফুলগুলো। হ্যাঁ, গিয়ে তারপরে পুজো সারবো, পুজো সেরে তারপর রান্না বান্না করব। আর এদিকে বৃষ্টি পড়ছে তো ওয়েদারটা মেঘলা মেঘলা, হ্যাঁ, সেই জন্য মশাটাও অতিরিক্ত বেড়ে গেছে। তো চলো এখন দেখা যাক কতটা কি কাজ করতে পারি। আর এদিকে জানো তো কালকে এসে সব কাপড় জামাগুলো ভিজিয়ে দিয়েছি, বুঝতে পারিনি যে বৃষ্টি হবে। তো সকাল থেকে দেখছি একদম বৃষ্টি পড়ছে আর মেঘলা ওয়েদার। আর এদিকে দেখো কত তুলসী গাছ হয়েছে, তুলসী গাছে মঞ্জুরিও হয়েছে প্রচুর। এই মঞ্জুরিগুলো আবার নিচে পড়লে সব চারা বেরোবে। এই দেখো ওয়েদারটা দেখো, মেঘলা ওয়েদার, কতটা কি বোঝাতে পারছি আমি জানি না। আমি এখন চিন্তায় পড়ে গেছি কাপড় জামাগুলো কোথায় মেলবো, কি করে কি শুকাবে।
দেখো বন্ধুরা, সকালে উঠে তো চান টান করে নিয়েছি, আর তারপরে ফুল তুলে আনলাম বাগান থেকে। বাগান থেকে ফুল তুলে এনে পুজোটাও সেরে নিয়েছি। তো আজকে তো এমনিতেই দেরি হয়ে গেছে, হ্যাঁ, তো রান্নাও আরম্ভ করে দিয়েছি। এদিকে ফুলকপির তরকারি করলাম, আর এখানে চিকেনটা করব। চিকেন নিয়ে আসা হয়েছে, সকালে চিকেন এনেছে। তো চিকেনটা পাতলা করেই করব, খুব তেল মশলা দিয়ে খাওয়া হবে না, কারণ হাজব্যান্ডকে চিকেন, ডিম, মাছ এগুলো খেতে বলেছে, প্রোটিন যে খাবারগুলো সেগুলো খেতে বলেছে, কিন্তু খুব রিচ করে নয়, সেই জন্য হালকা ফুলকা করেই করব। এখানে পেঁয়াজ, তারপরে আদা রসুনের পেস্ট, টমেটো এগুলো সব দিয়ে এখন এই মশলাটা কষতে নিয়েছি। আর চিকেনটা নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, কারণ দই নেই বাড়িতে, সেই জন্য নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে হাজব্যান্ডকে গরম জল দিলাম গাটা মোছার জন্য। আর মেয়ে আজকে স্কুল যায়নি, মেয়েদের স্কুলে সেরকম কেউ যাবে না বলে পরীক্ষা চলে আসছে, তো আজকে যায়নি। মেয়ে এখন সকালে দিদির বাড়ি থেকে চলে এসছে, তো জামাইবাবু দিয়ে গেছে, ও এখন বাড়িতে চান টান হয়ে গেছে, বাড়িতেই পড়াশোনা করছে। তো চলো এখন আমি এই চিকেনটা করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এই দেখো বন্ধুরা, চিকেনটা দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম, নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবারে জল ছেড়েছে, তো এটা খুব বেশি ইয়ে করবো না, শুকনো শুকনো করবো না, একটু ঝোল ঝোলই করবো। তো একটু এই যে জল ছেড়েছে, আর একটু ছাড়ুক, তারপরে এটাকে ভালো করে কষিয়ে টষিয়ে তারপরে জল দেবো। অল্প জল দিয়ে এটা একটু ঝোল ঝোল হবে, খুব বেশি ঝোলও না, খুব বেশি একদম মাখা মাখাও না। হ্যাঁ, তো চলো এটা এখন হতে থাক। আর এদিকে কাপড় জামাগুলো কাচা হয়েছে, সব বালতিতে বালতিতে ভরা, কারণ বৃষ্টি পড়ছে সমানে।
হ্যাঁ, কিচ্ছু শুকায়নি। হ্যাঁ দেখো এখানে দু বালতি কাপড় জামা, ভিজে কাপড় জামা সব এখানে রাখা আছে। কারণ সমানে বৃষ্টি পড়ে চলছে, মেলছি আবার দেখছি বৃষ্টি পড়ছে, আবার মেলছি, কতবার তোলা নামা করবো বলো তো। তো সেই জন্য এখন বালতিতেই ভরে রেখেছি। এই দেখো ওয়েদার দেখেছ, একদম সমানে বৃষ্টি পড়ছে, টিপটাপ টিপটাপ করে পড়েই চলছে বৃষ্টি, সেই জন্য বালতিতেই ভরে রেখেছি কাপড় জামাগুলো।
দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, আর একদম খাবার নিয়ে বসে গেছি গরম গরম, কারণ ঠান্ডা হয়ে গেলে তখন আবার একই ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো হাজব্যান্ডকে তো গরম গরম দিতেই হবে, সেই জন্য একদম গরম ঝোল, তরকারিটাও হালকা গরম আছে সবই তো নিয়ে খেতে বসে গেছি। মেয়ে ওইদিকেই বসেছে ওই যে নিচে, আর হাজব্যান্ডকে এখানে দিয়েছি, যেহেতু ও নিচে এখন বসতে পারবে না, বারণ আছে। আর এখানে আমি বসেছি খাওয়ার নিয়ে, তারপরে খাওয়া দাওয়া করবো, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো, ঘরটাগুলো ঝাড়ু টাড়ু দেবো। আর এদিকে কাপড় জামাগুলো কিছু বাইরে মেলে দিলাম, কিছু বারান্দাতে মেলেছি, এখানে বারান্দার মধ্যে মেলেছি, হ্যাঁ, আর কিছু বালতিতে আছে, কারণ আর দড়িতে ধরছে না বাইরে তারে। তো দেখি এখন কোথায় মেলা যায়, আগে খাওয়া দাওয়াটা সেরে নিই তারপর। তো চলো রান্নাগুলো দেখিয়ে দিই।
এই দেখো এখানে ভাত, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, চাটনি, আর এখানে চিকেনের ঝোল। তো এই হচ্ছে আজকে খাওয়া। চলো
দেখো বন্ধুরা, একদম রাতে চলে এলাম তোমাদের সামনে। এখন খাবার বানিয়ে নিলাম, রাতের খাবার রেডি করে নিয়েছি, আর বসেও গেছি।
क्या क्या हुआ था बता?
হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, এদিকে মেয়েও খেতে শুরু করে দিয়েছে, হাজব্যান্ডও শুরু করে দিয়েছে।
क्या किया था?
তো চলো আমি এখন শুরু করে নিই।
अच्छा।
রাতে রুটি বানালাম, আর তরকারি করা ছিল, হ্যাঁ, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে যে তরকারিটা করেছিলাম ওই দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া।
वो भी तो मेरे को याद आ गया।
তো চলো এখন খেয়ে নিই।
এ দেখো রুটি আর ফুলকপি আলুর তরকারি আর মিষ্টি, আর হাজব্যান্ডেরটা হচ্ছে জোয়ারের রুটি আর ফুলকপি আলুর তরকারি আর গুড়, আর আমাদের হচ্ছে গমের রুটি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়েছে। তারপরে রান্নাঘরে কাজ ছিল সেগুলো সারলাম, আর হাজব্যান্ডের ড্রেসিং করার ব্যাপার ছিল সেই সব সেরে টেরে এখন বেডরুমে এলাম। আর মেয়ে শুয়ে পড়েছে, মেয়ের একটা আঙুলে দেখি পায়ের আঙুলে লেগেছে। হ্যাঁ, পায়ের আঙুলে লেগেছে বলতে আমার পায়ের সঙ্গে বসেছিলাম, ও একদম এমন করে করেছে তো পায়ের আঙুলটাতে লেগেছে, ওটাতে খানিক মালিশ টালিশ করে দিলাম। এবার চলো, ও তো ঘুমিয়ে পড়েছে, তো এবার আমি ঘুমিয়ে পড়ি, কারণ সকালে উঠতে হবে, মেয়ের স্কুল আছে, কালকে স্কুল যাবে, আজকে তো যায়নি। তো চলো আর বেশি দেরি করব না। আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য আজকে পাখা চালাতেও লাগানি, দুপুরেও লাগেনি, সকাল থেকেই লাগছে না, কারণ ঠান্ডা হাওয়া চলছে। যদি জানলাগুলো দেখো বন্ধ করে দিয়েছি, জানলা খুলে রাখলে না বেশ জলো হাওয়াটা দিচ্ছে, সেই জন্য জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি। এদিকে পাখাও বন্ধ আছে, কারণ এমনিতে হাজব্যান্ডের ঠান্ডা লাগানো যাবে না। তো আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য পাখাও চালানো হয়নি।
জানলাও খুলে রাখা হয়নি, সব বন্ধ করে রাখা হয়েছে। তো চলো আর দেরি না করে এবার ঘুমিয়ে পড়ি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।